যারা এসএসসি পরীক্ষায় বসতে যাচ্ছে তাদের এই স্কুল থেকে আনুষ্ঠানিক যে শিক্ষা জীবন সেটা শেষ হয়ে যাচ্ছে। আজ থেকে পাঁচ বছর আগে আমি এই স্কুলে যখন দু হাজার উনিশ সালে যোগদান করেছিলাম, সেই দিন এই শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। আমার সেই দিনের আজকে যে স্মৃতি স্পষ্ট চোখে ভাসে, যে পাশের রুমটাতে সেদিন সিক্সের ক্লাস হতো, সেদিন আমি সিক্সের ক্লাস নিয়েছিলাম। সেদিন দেখেছিলাম এরা ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, আজকে এরা বড় হয়ে যাচ্ছে এবং একটা জীবনের প্রথম বোর্ড। যেটা আমার সবসময় একটা আফসোস থাকে সেটা হচ্ছে আমার যতটুকু আমার দেওয়ার ইচ্ছে থাকে সবটুকু কিন্তু আমি বিগত বছরগুলোতে দু হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আহ দিতে পারিনি। সুতরাং এটা হলো আমার সবসময় একটা আফসোস। কারণ হচ্ছে এখানে ইরেগুলারিটি একটা সবসময় আমাদের ফ্যাক্ট থাকে। আমাদের শিক্ষার্থীদের মধ্যে সবসময় অনিয়মিত থাকা একটা প্রবণতা স্কুলে সবচেয়ে বেশি, যার কারণে আমি কিন্তু যতটুকু আমার দেওয়ার একটা ইচ্ছে থাকে সেটা কোনো শিক্ষকই দিতে পারে না। তো যাই হোক, এখন যে এক মাস সময় আছে সেই এক মাস তোমরা একেবারে যে তিরিশ দিন যদি সময় থাকে সেই তিরিশ দিনের প্রত্যেকটা সেকেন্ড ভাগ করে তোমরা ইউটিলাইজ করার চেষ্টা করবো, সব ব্যবহার করার চেষ্টা করবো। আর আমি যে কথাটি বললাম, সকল শিক্ষার্থীদের ক্ষেত্রেই আমাদের তোমরা যদি নিয়মিত না আসো তাহলে কিন্তু আহ শিক্ষার যে একটা ধারাবাহিকতা থাকে সেটা কিন্তু বজায় থাকে না। একজন শিক্ষকের যে একটা কোর্স কমপ্লিট করার যে একটা ধারাবাহিকতা থাকে, তার একটা প্ল্যান থাকে, কোর্স প্ল্যান থাকে, সেই প্ল্যানটা কিন্তু সে পরবর্তীতে। আর তোমাদের কাছে সবার কাছে একটাই আমারই থাকে যে তোমরা সকলে অবশ্যই পরবর্তীতে যারা আসতেছো তোমাকে নিয়মিত আসতে হবে। নিয়মিত আসা ছাড়া প্রস্তুতি কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট হবে না। তো তোমরা পরীক্ষার হলে যাওয়ার জন্য যে সকল বিষয় প্রয়োজন, যে বিগত দিন আমাদের এখানে শিক্ষার্থীদের ভুল কম হয়েছে, তারপরেও তোমাদের যাতে ভুল না হয় পরীক্ষার হলে যাওয়ার জন্য একজন শিক্ষার্থী যে সকল উপকরণ নিয়ে যাওয়া প্রয়োজন সেগুলো অবশ্যই তোমরা নিয়ে যাবে। আমরা ক্লাসেও সেগুলো সবসময় বলেছি। পরবর্তীতে যদি তোমাদের সাথে কথা হয় তাহলে তখন বলবো তোমাদের এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো মাস্ট নিয়ে যেতে হবে এবং কলম, পেন্সিল। তুমি যদি পরীক্ষার হলে নিয়ে যাও কারো কাছে তোমার কলম ধার চাইতে না হয়, এটা তোমাদেরকে অবশ্যই ইয়া করতে হবে। আর স্কুল ড্রেস এবং আইডি কার্ড, তোমাদের কিন্তু সকলকে আমরা আইডি কার্ড দিয়েছি, স্কুল ড্রেস আইডি কার্ড করে যাবে এবং এটা হচ্ছে আমাদের স্কুলের একটা আইডেন্টিটি। তোমরা ওখানে গেলে অ্যাটলিস্ট যেন সবাই বুঝতে পারে দেখে যে এই এখানে অল্প স্টুডেন্ট হলেও কোন স্কুলের শিক্ষার্থী, তারা যেন সহজেই বুঝতে পারে। এবং এই আইডি কার্ড স্পষ্ট করি, বিগত দিনগুলোতে ক্লাস করানোর সময় আমি কিন্তু সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি একটু বেশি খোঁজ প্রয়োগ করেছি। অনেকে পড়া আদায় করার জন্য একটু রূঢ় কথা বলেছি, ইভেন স্কুলে লাঠি দেওয়ার যেটা ই নেই, তারপর আমি কিন্তু সেটা চেষ্টা করেছি। কারণ হচ্ছে আমার উদ্দেশ্য ছিল একজন শিক্ষার্থী যাতে পড়া আদায় করার বিষয়ে। আমি পড়া আদায় করার ক্ষেত্রে কখনোই কোনো ধরনের কম্প্রোমাইজ করার চেষ্টা করি না। কারণ হচ্ছে পড়া দেওয়ার পরে সেটা যদি আদায় করা না হয় তাহলে কখনোই শিক্ষার্থীরা কিন্তু সেই পড়াটা তৈরি করার চেষ্টা করে না, করতে চায় না। সেজন্য আমি যদি তোমাদেরকে অতিরিক্ত কখনো কোনো বল প্রয়োগ করে থাকি তাহলে অবশ্যই তোমরা সবাই ক্ষমা করে দিবে, কারণ মানুষ মরণশীল। যদি হঠাৎ করে কখনো এরকম হয় যে আমি মরে গেছি, কিন্তু তোমাদেরকে কোনো বিষয়ে আমি কষ্ট দিয়েছি, কিন্তু তোমরা সেই কথাটা মনে রেখেছো, তাহলে অবশ্যই আমাকে সেই জন্য আহ জবাবদিহি করতে হবে পরকালে। সুতরাং তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমাদেরকে আমি যে শাসন করেছি, যে আহ বেত্রাঘাত করেছি বা যেভাবে যে শাসন করেছি, সেগুলো নিতান্তই ছিল তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের ভালোর জন্য। আমার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। তো সকল শিক্ষকরা তোমাদেরকে যে শাসন করেছে, এই স্কুলে আমরা যেভাবে শাসন করি সেই শাসনের বিষয়টি কিন্তু একটু ব্যতিক্রম। সুতরাং তোমরা এগুলো মনে রাখবে না। তোমরা একটু সকল শিক্ষকদেরকে যদি কোনো ধরনের তোমরা আমাদের মাধ্যমে কষ্ট পেয়ে থাকো তাহলে সেগুলো ক্ষমা করে দিবে। আর আমাদের সকল শিক্ষকদের জন্য তোমরা দোয়া করবে, তোমাদের জন্য দোয়া রইল। তোমরা সকলেই ভালো রেজাল্ট করে আসো সেই প্রত্যাশা করছি, সেই প্রার্থনা করবো। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলে ভালো রেজাল্ট করে স্কুলের সুনাম বয়ে আনো সেই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।